আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হজরত সুলাইমান আলাইহিসসালাম ও একটি পিপীলিকার ঘটনা, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশা আল্লাহ। হজরত সুলাইমান আলাইহিসসালাম একদিন নদীর তীরে বসেছিলেন। এমতো অবস্থায় তার নজর গিয়ে পড়ল একটি পিপীলিকার ওপর। তিনি দেখতে পেলেন পিপীলিকাটি তার মুখে করে একটি গমের দানা নিয়ে নদীর তীরে আসতে লাগল। পিপীলিকাটি নদীর তীরে পৌঁছাতেই একটি ব্যাঙ অমনি হা করে তাকে গিলে ফেলল। দীর্ঘক্ষণ ব্যাঙটি পানিতে ডুবে থাকার পর হঠাৎ করে ব্যাঙটি ভেসে উঠল। ব্যাঙটি পুনরায় তীরে উঠে মুখ হা করে পিপীলিকাকে মুখ থেকে ছেড়ে দিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের প্রতি এবং তিনি বিষয়টি কি হচ্ছে তা বোঝার চেষ্টা করলেন। তাই তিনি আরও মনোযোগ সহকারে বিষয়টি দেখতে লাগলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের মজিজার মধ্যে একটি হল তিনি সকল মাখলুকাতের ভাষা বুঝতে পারতেন। তাই তিনি পিপীলিকাকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই পিপীলিকা, ব্যাপার কি? তুমি কোথায় গিয়েছিলে? কেন গিয়েছিলে? আর কেনই বা ফিরে আসলে? কিভাবে আসলে? ব্যাঙ তো তোমাকে ভক্ষণ করেছিল। হজরত সুলাইমান আলাইহিসসালামের প্রশ্নের উত্তরে সেই পিপীলিকা বলল, হে সুলাইমান, এই নদীর গভীরে এক বিশাল পাথরের মাঝে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড়ের জন্ম হয়েছে। তাদের মাঝে অনেকেই অন্ধ, আবার অনেকেই ভারসাম্য শক্তিহীন। তাই তারা রিজিকের তালায় সে বাইরে যেতে পারছে না। এই জন্য আল্লাহ পাক এই সকল ভারসাম্য শক্তিহীন প্রাণীদের রিজিকের জিম্মাদারি আল্লাহ আমাকে দিয়েছেন। কিন্তু এই নদীর বিশাল গভীর পর্যন্ত গিয়ে তাদের কাছে নিজে পৌঁছে দিতে আমি অক্ষম। তাই আল্লাহ তালা আমাকে ব্যাঙের মুখের ভিতরে করে নিরাপদ সফরের মাধ্যমে তাদের নিকট আমাকে পৌঁছায়। আমি সেখানে গিয়ে তাদের মধ্যে রিজিক প্রদান করে পুনরায় ব্যাঙের মুখের ভেতর থেকে নিরাপদে আমি আবার নদীর তীরে ফিরে আসি। হজরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার মুখে এই কথা শুনতে পেরে বিষয়টি বুঝতে পারেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম তিনি আবার পিপীলিকাকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন সেখানে রিজিক নিয়ে পৌঁছালে তখন সেখানকার পোকামাকড়দেরকে কোন তাসবি পাঠ করতে শুনেছ? পিপীলিকার জবাবে বলল, হ্যাঁ শুনেছি। তারা রিজিক পাওয়ার পর বলল, পবিত্র সত্তা একমাত্র তিনি, যিনি আমাদের এই বিশাল নদীর গভীরেও ভুলে যাননি, যিনি কিনা আমাদের কাছে আমাদের রিজিক পৌঁছে দিয়েছেন, তিনিই হলেন একমাত্র আল্লাহ তালা। হজরত সুলাইমান আলাইহিসসালাম ও পিপীলিকার আরও একটি ঘটনা আছে। আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম একবার তার বাহিনী নিয়ে কোথাও যাচ্ছিলেন। বাহিনীর আগমন শব্দ শুনতে পেয়ে ওই পিঁপড়া দলের একটি পিঁপড়া অন্য পিঁপড়াদেরকে উদ্দেশ্য করে বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকেও হত্যা করে ফেলবে। মানুষ ছাড়াও আল্লাহর অনুগ্রহে জিন, পাখি ইত্যাদি মাখলুকের ভাষাও বুঝতেন সুলাইমান আলাইহিসসালাম। তাই তিনি পিঁপড়ার কথা শুনে মৃদু হাসলেন।
একটি পিঁপড়ার মধ্যে নিজের স্বজাতিকে বাঁচানোর এক পরম ব্যাকুলতা আমরা দেখতে পাই। হজরত সুলাইমান আলাইহিসসালামের বাহিনী না দেখে ভুলক্রমে তাদের পিষে ফেলতে পারে। এই ভয় থেকে সে অন্য পিঁপড়াদেরকে সতর্ক করে দিল, যাতে তারা নিরাপদ স্থানে চলে গিয়ে আত্মরক্ষা করতে পারে। এই সামান্য পিঁপড়া তার দলকে বাঁচানোর জন্য হাজার হাজার বছর আগে আওয়াজ উঠেছিল। তার এই কথা আল্লাহর এত পছন্দ হয়েছিল যে তিনি পবিত্র কোরআনের নামে একটি সূরা অবতীর্ণ করলেন। আর এই সূরায় সতেরো থেকে উনিশ নম্বর আয়াতে ওই ঘটনার বর্ণনা আছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিওটি সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন, আর ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ইনশাআল্লাহ।